মানিকচকে বিরল প্রজাতির বড় আকারের এক পরিযায়ী পাখি উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য তৈরি হল মালদার মানিকচকের ধরমপুরের সদাগরটোলা এলাকায়। পাখিটিকে স্থানীয় এক বাসিন্দা আপাতত নিজের হেফাজতে রেখে খবর দিয়েছেন বন দফতরে বলে খবর। স্থানীয়দের বক্তব্য, সোমবার সকালের দিকে তারা হঠাৎ করেই এলাকার এক শিমুল গাছের নিচে পাখিটিকে পড়ে থাকতে দেখেন। পাখিটি উঠতে পারছিল না। বিভিন্ন জন্তু জানোয়ার পাখিটির উপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছিল। এই দৃশ্য দেখে তারা পাখিটিকে উদ্ধার করে নিজেদের হেফাজতে রাখেন। মনে হচ্ছে এটি বিরল প্রজাতির পরিযায়ী পাখি, যা রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে কোনোভাবে দলছুট হয়ে এই এলাকায় চলে এসেছে। তাই তারা চান বন দফতর এসে পাখিটিকে উদ্ধার করে নিয়ে কোনো নিরাপদ আশ্রয়ে রাখার ব্যবস্থা করুক।
রেমাল ঝড় হয়েছে তো গত গত পরশু সোমবারের দিন।
হুম।
তো এই ওখানে দেখলাম যে এক শিমুলের গাছের উপর থেকে পড়লো, কাক পিছনে পিছনে তাড়া করছিল।
হুম।
তারপর বাচ্চারা গিয়ে ধরলো, তারপরে উড়ানোর চেষ্টা করলো, উঠছে না, উঠতে পারছে না।
হুম।
তারপরে ওটাকে ধরে এসে বাড়ি নিয়ে এলাম।
হুম।
এসে আমার এখানে এই জলাশয় আছে নলকূপের ধারে, সেখানে রেখেছিলাম। তো কিছু দেখছিলাম যে জল ঘেঁটে ঘেঁটে কিছু খাচ্ছিলো।
হুম।
তারপরে বাড়িতে শুকনোতে রেখেছি।
হুম।
তো তখন থেকে দেখছি সেরকম কিছু খায় না। আমরা যা ভুট্টা, গম বা ভাত এইসব দিই খাবার, কিছুটা খাই কিছু, তারপরে বসে থাকে বাকি সময়।
আচ্ছা, কি মনে করে?
এটা আমার যা মনে হচ্ছে, বিভিন্ন কিছু দেখলাম ঘেঁটে এই নেটে, তো মনে হচ্ছে যে এটা আইবিসের কোনো একটা প্রজাতি হতে পারে।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু অ্যাকচুয়ালি কী পাখিটা জানি না, আইবিসের মতোই মনে হচ্ছে।
হুম। কি করবেন এখন এই পাখিকে?
পাখি কী করবো, বন দপ্তরকে বলবো যাতে এসে উদ্ধার করে নিয়ে যায়।
হুম।
আমরা তার কিছু করতে পারবো না, সেরকম সেবা যত্ন কিছু তো খাচ্ছে না। আর কী প্রজাতি কী খাবার খায় সেটাও তো আমরা জানি না।
আচ্ছা। হুম।
তাই আমরা যা পারছি দিচ্ছি।
হুম।
বন দপ্তরের যারা বিশেষজ্ঞরা আছে তারা নিশ্চয়ই দেখবেন যে কী খাবার খায় না খায়, সেই হিসাবে সে খাবার দেবে, চিকিৎসা করবে।
আচ্ছা।
এটুকুই চাইছি।
কি, কি দেখলেন বৈশিষ্ট্য পাখির মধ্যে?
বৈশিষ্ট্য তো দেখে মনে হচ্ছে যে বিরল প্রজাতির কোনো পাখি আছে।
হুম।
আর চঞ্চুটা মানে ইয়ে বড় আছে, মানে লং বিক কোনো আইবিস টাইপের কিছু আছে। আর দেখতে তো অনেকগুলো তো কিছু ভালো একটু পাখির মতো আছে, ময়ূরের মতো কিছু কিছু ইয়ে আছে পাখাগুলো।
রং কিরকম দেখলেন?
ওই কালচে ধরনের আছে, তার মধ্যে সাদা দাগ আছে, আর ঠোঁটটা বড় আছে, গলা লম্বা আছে।
হুম। হুম। হুম।
এই এইটুকু দেখলাম।
আচ্ছা। কিভাবে আসলো?
এটা মনে হচ্ছে যে কোনো পরিযায়ী পাখি আছে, যেটা হয়তো রেমাল ঝড়ে দলছুট হয়ে এদিকে চলে এসছে, পথভ্রষ্ট হয়ে, আর একাই এসে এখানে পড়ে গেছে।
হুম। হুম।
আর এটা বন দেখে মনে হচ্ছে যে বাচ্চা পাখি আছে, তাই ঠিক উড়তেও পারছে না।
আচ্ছা। কি নাম আপনার?
জয়দেব মণ্ডল,
আচ্ছা, কোথায় বাড়ি?
আমার বাড়ি সদাগরটোলায়, মানিকচক।
আচ্ছা, এখানেই পেয়েছেন পাখিটা?
হ্যাঁ, এখানেই পেয়েছে পার্সেল।
আচ্ছা।